হ্যালো বন্ধুরা, welcome to my channel my kitchen. My কিচেনে সবাইকে welcome. দেখো আজকে আমি রান্না করতে চলে এসেছি আর আমি মাছ নিয়ে এসেছিলাম। তো মাছগুলো কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভাজা বসিয়েছি, মাছগুলো ভেজে নিয়েছি। এবার আমি পেঁয়াজ কালি আলু কেটেছি, সেটাকেও ভেজে নেব। দেখো পেঁয়াজ কালি আলু কেটেছি, এবার এটাকে আমি ভেজে নেব। এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েও দিলাম এটাকে। এবার এটা আমি সুন্দর করে ভেজে নিই। তো নুন হলুদ দিয়ে ভেজে নিই, তারপরে নামিয়ে নেব। তো বন্ধুরা আমি পাশে বরবটি আলু কেটে রেখেছিলাম, যেটা তোমাদের দেখানো হয়নি। দেখো আমি সেই বরবটি আলুর তরকারিটাকেও কিন্তু বসিয়ে দিয়েছি। তো বরবটি আলুর তরকারি রান্না করব মাছ দিয়ে, তো আমি সেটাও বসিয়ে দিয়েছি। এবার এটার মধ্যে যা যা মশলা দেওয়া দরকার আমি সব রকম মশলাই দিয়েছি। দিয়ে এবার এটাকে একটু ভালো করে কষিয়ে নেব, ভেজে নেব বা কষিয়ে নেব। সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে বন্ধুরা তো তরকারিটা হয়ে যাক, তারপরে তোমাদেরকে আমি দেখা সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে আমি জল দিয়ে দেবো। তরকারিটা হয়ে যাক, তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে তরকারিটা দেখতে কেমন হয়েছে বন্ধুরা। তো দেখো বন্ধুরা, এবার দেখো আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু তরকারিটা আমার হয়েও গেছে। এ দেখো তরকারিটা হয়ে গেছে, আমি কিন্তু মাছও দিয়ে দিয়েছি তরকারিটাতে। দেখো আমার তরকারিটা কিন্তু হয়েই গেছে। এবার আমি নামিয়ে নেব। তরকারিটা নামিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা আমি কিন্তু নামিয়ে নিয়েছি তরকারিটা। আর পাশে দেখো আমি কচু সেদ্ধ বসিয়েছি। তো দেখো আমি কচু সেদ্ধ বসিয়েছি, এটা হোক। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আমি কচুটা রান্না করব বলে যা যা মশলা দেওয়া দরকার আমি সব মশলাই দিয়ে দিয়েছি। এবার মশলাটা একটু ভালো করে কষিয়ে নিই। কষিয়ে নেওয়ার পরে আমি কচু যে সেদ্ধ হয়ে গেছে, দেখো বন্ধুরা কচু কচুটাও কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি। দেখো এবার আমি কচুটাকেও দিয়ে দেবো তেলের ওপরে। দেখো বন্ধুরা আমি দিয়ে দিয়েছি। এবার এটাতে একটুখানি কষিয়ে নিই। কষিয়ে নেওয়ার পরে আমি বন্ধুরা এর মধ্যে জল অ্যাড করে দেবো। ভালো করে কষাতে হবে কিন্তু। দেখো বন্ধুরা এবার আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। তো দেখো আমি জলও দিয়ে দিলাম। এবার তরকারিটা হয়ে যাক, তারপর আমি তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আমার চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দেবে। টাটা বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই।